এটার সাথে কিছু আকর্ষণীয় লাইলিং ইউজ করা আছে। আকর্ষণীয় লাইলিং বলতে এটা ওয়াটারপ্রুফটা, যা আপনার ফিউজিং স্পর্শ করবে না, বরঞ্চ আপনাকে কমফোর্ট একটা জোন তৈরি করে দেবে, আপনি আরামে পড়তে পারবেন।
এটা সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা থ্রি পার্ট কমপ্লিট স্যুট। এটা Chinese tropical fabrics. Chinese tropical ফেব্রিক্সের মধ্যে এটা কিন্তু টোটালি ওয়ান কালার না, এটা হলো হিডেন চেক টাইপার। হিডেন চেক টাইপার আপনি একটু কাছে এসে জুম করে দেখান, তাহলে আমাদের দর্শক প্রিয় শ্রোতা যারা আছে তারা অবশ্যই প্রত্যেকটা ফ্যাব্রিক্সের আউটলুক ডেফিনেশন বুঝতে পারবে ইনশাআল্লাহ তাআলা।
ভাই আপনার এই ব্লেজারগুলো যত সুন্দর, এটা আসলে ক্যামেরায় আমি ফুটায় উঠাইতে পারতেছি না, তো ক্যামেরায় তো আর সবকিছু।
জি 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 জি। এবার আসতেছে এটারই কালার সি গ্রিনের মধ্যে চেক। সি গ্রিন চেকটা অত্যন্ত সুদর্শন একটা চেক, একটু খেয়াল করেন। হ্যাঁ, পোশাক মানুষকে সুন্দর করে, আমরা কিন্তু চেষ্টা করি পোশাককে সুন্দর করে যা আপনাকে সুন্দর দেখাতে বাধ্য করে। ইনশাআল্লাহ আপনি আমাদের শপের সাথে যোগাযোগ রাখলে অন্তত স্মার্ট একটা পরিবেশ তৈরি করতে আপনার সাহায্য সহযোগিতা করতে পারে। এগুলি থ্রি পার্ট কমপ্লিট স্যুট সাত হাজার আটশো টাকা। প্রত্যেকটা ব্লেজারের তিনটা চারটা করে কালার ভাইবস আছে। দূর থেকে চেকটা বোঝা যায় না, কিন্তু কাছে আসলে কিছুটা দেখা যায়। এটাও কিন্তু খুব কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স। ফ্যাব্রিক্সটা জুম করে দেখান।
ভাই এইটার দাম কত?
এটাও সাত হাজার আটশো টাকা। এই গ্রুপে যতগুলো আছে সাত হাজার আটশো টাকা three part complete suit colour. এটা হলো olive colour, light olive colour. এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট রাখা যাবে সাড়ে চার হাজার টাকা।